নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। হ্যাঁ, ঠিক ধরেছেন, সকালবেলায় 8টার সময় পলিটিক্স, সন্ধেবেলায় 6:30, 7টা, 7:30টার সময় মতামত। শুরু করছি পলিটিক্স। আজকের বিষয়, ট্রাম্পের মুখ পুড়ল, মোদিজিরও। নিউ ইয়র্ক সিটি, যেখানে থমকে গেল ট্রাম্পের কিংমেকার স্বপ্ন। থমকে যাওয়াটা একটু বাড়াবাড়ি রকমের ভদ্র ভাষা হলো, গুছিয়ে বললে ঝাড় নামলো ট্রাম্পের কিংমেকার স্বপ্নে। আগামী 1 জানুয়ারি নিউ ইয়র্কে মেয়র হিসেবে শপথ নেবেন ভারতীয় চলচ্চিত্র পরিচালক মীরা নায়ারের পুত্র জোরাম মামদানি। 34 বছর বয়সের এই ভারতীয় বংশোদ্ভূতই হবেন গত 100 বছরেরও বেশি সময়ের ইতিহাসে নিউ ইয়র্কের কনিষ্ঠতম মেয়র। তিনি হবেন নিউ ইয়র্কের প্রথম ইসলাম ধর্মাবলম্বী মেয়র। আর জয়ের পরেই কেবল ট্রাম্প নয়, মোদিজির হার্টবিট বাড়িয়ে দিয়েই মামদানি কোট করেছেন জওহরলাল নেহেরুকে, বলেছেন, "A moment comes, which comes but rarely in history, when we step out from the old to the new, when an age ends, and when the soul of a nation, long suppressed, finds utterance." আমরা ভাষা খুঁজে পেয়েছি, আমরা পুরনো থেকে নতুনের দিকে পা বাড়ালাম। এই মামদানি মোদিকে একজন সাম্প্রদায়িক দাঙ্গাবাজ হিসেবে মনে করেন, তিনি গণহত্যার দোষে অভিযুক্ত, একথাও মামদানি অনেকবার বলেছেন। হ্যাঁ, সেই জোরাম মামদানি এখন নিউ ইয়র্কের মেয়র। 2025 সালে আমেরিকার স্থানীয় নির্বাচনগুলো পরের পর পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পরে প্রথম জাতীয় জনমত যাচাইয়ের মঞ্চ হিসেবে দেখা হচ্ছিল এতগুলো নির্বাচন। কাজেই এই নির্বাচন যদি ট্রাম্পের দিকে যেত, তাহলে বলা হতো বা ভাবা যেত যে ট্রাম্প যেগুলো করে যাচ্ছেন পরের পর পর, সেগুলোকে কোথাও মানুষ সমর্থন করছেন। দেখা গেল না, করছেন না। মানে জিতছেন, জিতেই অভিবাসন, তিনি জিতেছেন, জিতেই অভিবাসন নিয়ে ফাজলামি শুরু করেছিলেন, কলম্বিয়া দখলের কথা বলেছেন, বিশ্বজুড়ে এক ট্যারিফ মাফিয়ার মতো কাজকর্ম শুরু করেছেন, ইসরায়েলের সঙ্গে গিয়ে গাজাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছেন, ইরানের সঙ্গে লড়াইয়ে ইসরায়েলকে সমর্থন করেছেন। তো আমেরিকার মানুষ কি ভাবছে? হ্যাঁ, এই প্রাথমিক নির্বাচনগুলোতে তার আভাস পাবার কথা ছিল, পেলাম আমরা। বিশেষত নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন ছিল আমেরিকার রাজনৈতিক মানচিত্রের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ইভেন্ট, কারণ এখানে ডেমোক্র্যাট প্রার্থী ট্রাম্পের যাবতীয় অভিবাসন বা অর্থনৈতিক বা মধ্যপ্রাচ্যে গাজা বা ইসরায়েল নিয়ে ট্রাম্পের বিরোধিতা করেছিলেন। হ্যাঁ, আর সাধারণত স্থানীয় নির্বাচনে প্রেসিডেন্টরা এতটা ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করেন না, আমেরিকান প্রেসিডেন্টের কথা বলছি, আমাদের মোদিজি তো পঞ্চায়েত নির্বাচনেও নেমে পড়েন, কিন্তু এই ক্ষেত্রে ট্রাম্প সরাসরি এবং অত্যন্ত আক্রমণাত্মকভাবে নিজের রাজনৈতিক শক্তি প্রয়োগ করেছিলেন। তিনি প্রকাশ্যে একজন নির্দিষ্ট প্রার্থীর জন্য সমর্থন জানিয়ে অন্য একজন প্রার্থীকে বিষাক্ত কমিউনিস্ট বলেছিলেন। আর সেই নির্বাচনে ট্রাম্প সমর্থিত প্রার্থীর এরকম শোচনীয় পরাজয়, প্রায় 9%, 9 পার্সেন্টেজ পয়েন্ট কম ভোট পেয়ে হেরেছেন তিনি। নিশ্চিতভাবে এটা প্রমাণ করে যে তার মেরুকরণের কৌশল, তার ব্যক্তিগত সমর্থন আমেরিকার শহরাঞ্চলে ক্রমশ তার কার্যকারিতা হারাচ্ছে। নিউ ইয়র্কের এই ফলাফল কেবল একটা স্থানীয় নির্বাচন নয়, এটা ট্রাম্পের কিং মেকার বা ক্ষমতা নির্ধারক ভাবমূর্তি, একটা ইমেজ, তার উপরে আঘাত। এক গণতান্ত্রিক সমাজতন্ত্রের ডেমোক্রেটিক সোশ্যালিস্ট জোরাম মামদানি মেয়র হিসেবে জিতে আসাটা একটা বিরাট রাজনৈতিক উত্থান, কারণ মামদানি এমন এক শক্তিশালী প্রতিপক্ষকে পরাজিত করলেন যাকে ট্রাম্প খোলাখুলিভাবে সমর্থন করেছিলেন, প্রাক্তন গভর্নর অ্যান্ড্রু কুমিও। প্রাথমিক ফলাফলে দেখা যায় মামদানি প্রায় 50%, এবারে 50%, 50.6% ভোট পেয়েছেন, আর তার প্রতিদ্বন্দ্বী কুমিও পেয়েছেন 41.2%, 9 শতাংশের গ্যাপ। এমনিতে ট্রাম্প মোদির রাজনীতির ধরনটা হলো এক অত্যন্ত নির্লজ্জের মতো, কে কি বলল তাতে এনাদের কিচ্ছু ওনাদের কিচ্ছু এসে যায় না। কিন্তু তারপরেও ট্রাম্পের জন্য এই পরাজয় অত্যন্ত অবমাননাকর। এর কারণ ট্রাম্পের মূল লক্ষ্য ছিল মামদানিকে যে কোনো মূল্যে আটকানো। এর জন্য ট্রাম্প রিপাবলিকান দলের প্রথাগত পথেও হাঁটেননি। তিনি রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে, যিনি মাত্র 7.4% ভোট পেয়েছেন, সমর্থন না করে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী অ্যান্ড্রু কুমিওর প্রতি তার সমর্থন ঘোষণা করেন। আচ্ছা, ব্যাপারটা একটুখানি পরিষ্কার করে দেওয়া যাক। আমেরিকাতে যে ভোট হয়, ধরুন নিউ ইয়র্কের মেয়র ভোট হবে, নিউ ইয়র্কের মেয়র কে হবে তার ভোট হবে। প্রথমে ভোটটা হবে দুটো বড় দল যারা আছে, একটা হচ্ছে গিয়ে ডেমোক্র্যাট, একটা হচ্ছে রিপাবলিকান, তাদের দলের মধ্যে ভোটটা হবে। তাদের দলের যারা সদস্য তারা ভোটটা দেবেন যে আমার দল থেকে কে এবারে এই পদে লড়বেন। তারপরে এবারে সবাই মিলে ভোট দেবেন, সাধারণ মানুষ ভোট দিয়ে সেটাকে বলবেন যে হ্যাঁ ঠিক আছে এ করবে। তো নিউ ইয়র্কে গভর্নর আজকে নয়, বরাবরই নিউ ইয়র্ক ডেমোক্র্যাটদের হাতেই থাকে, ডেমোক্র্যাটদের হাতেই ছিল, এবং এই কুমিও সেখানকার মেয়র ছিলেন, কিন্তু এই গভর্নর ছিলেন। এবারে তিনি ভোটে দাঁড়ালেন, ডেমোক্র্যাটদের মধ্যে ভোট হলো, ভোটে তিনি হেরে গেলেন। তিনিও ডেমোক্র্যাট, মামদানিও ডেমোক্র্যাট। মামদানি জিতে গেলেন, উনি হেরে গেলেন। তো উনি হেরে গেলেন, তাহলে যেটা হবার কথা একজন ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে মামদানি লড়বে, আর আমাদের একজন রিপাবলিকান প্রার্থী হিসেবে একজন ক্যান্ডিডেট স্লিওয়া লড়বে। কিন্তু মুশকিলটা হলো যে এই অ্যান্ড্রু কুমিও যিনি ডেমোক্র্যাট ছিলেন, তিনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে মধ্যিখানে দাঁড়িয়ে গেলেন। মানে এবারে তিনটে লড়াই, একটা হচ্ছে গিয়ে ডেমোক্র্যাট অফিসিয়াল প্রার্থী মামদানি, জোরাম মামদানি, একটা হচ্ছে ডেমোক্র্যাট প্রার্থী যিনি ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে হেরে গিয়েছিলেন, তিনি এবারে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে মাঠে নামলেন, আর একজন রিপাবলিকান প্রার্থী। এই ডেমোক্র্যাট প্রার্থী কুমিও 2021 সালে যৌন কেলেঙ্কারির অভিযোগের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। একজন রিপাবলিকান প্রেসিডেন্ট হিসেবে বিতর্কিত এবং প্রাক্তন ডেমোক্র্যাটকে সমর্থন করে ট্রাম্প প্রমাণ করেছেন যে তার একমাত্র নীতিগত লক্ষ্য ছিল প্রগতিশীল বামপন্থার উত্থানকে প্রতিরোধ করা, আটকে দেওয়া। এই আপোষ সত্ত্বেও যখন ট্রাম্পের পছন্দের প্রার্থী পরাজিত হলো আর ট্রাম্পের রাজনৈতিক বিবেচনার অভাব, তার দলের বাইরে তার প্রভাবের সীমাবদ্ধতা সবার সামনে স্পষ্ট হয়ে গেল, সেটা তার কাছে লজ্জাজনক বটে। জোরাম মামদানির জয় কেবলমাত্র একটা নির্বাচন জেতা নয়, এটা বহুদিন থেকে, বহু দিক থেকে এটা ঐতিহাসিক। মামদানি একজন স্বঘোষিত গণতান্ত্রিক সমাজতন্ত্রী, ডেমোক্রেটিক সোশ্যালিস্ট এবং প্রভাবশালী Democratic Socialist of America DS এর সদস্য। মাত্র 34 বছর বয়সে মেয়র নির্বাচিত হয়ে গত এক শতাব্দীর মধ্যে নিউ ইয়র্ক সিটির সবচেয়ে কম বয়সী মেয়র হলেন তিনি। এছাড়া তিনি প্রথম মুসলিম মেয়র হলেন, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র হলেন এবং আফ্রিকায় জন্মগ্রহণকারীও প্রথম মেয়র হলেন। অনেকগুলো রেকর্ড একসঙ্গে। এই সমস্ত পরিচয় তাকে প্রথাগত রাজনীতির বাইরে গিয়ে সংখ্যালঘু তরুণ ভোটারদের এক বিরাট শক্তিশালী জোট তৈরি করতে সাহায্য করেছে। তরুণ ভোটাররা তার কাছে ছিল। ট্রাম্প মাসের পর মাস মামদানিকে আক্রমণ করে গেছেন, উনি এটিকেট জানেন না, ম্যানার জানেন না, হাত দিয়ে খান, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তিনি তাকে সরাসরি হাত দিয়ে খান মানে কাঁটা চামচ নয়, হাত দিয়ে খান এটা। তিনি তাকে সরাসরি কমিউনিস্ট বলেছেন, মোটামুটি পাগল বলেছেন, আর টোটাল নাট জব বলেছিলেন। ট্রাম্পের সবচেয়ে মারাত্মক হুমকি ছিল, যদি এই কমিউনিস্ট প্রার্থী মেয়র পদে যেতেন তাহলে নিউ ইয়র্ক সিটির জন্য ফেডারেল তহবিল বন্ধ করে দেওয়া হবে। ট্রাম্প সতর্ক করেন যে তার নেতৃত্বে নিউ ইয়র্ক শহর সম্পূর্ণ অর্থনৈতিক বিপর্যয়ের দিকে এগিয়ে যাবে। ভাবুন, একটা ভোট হচ্ছে, সেখানে দেশের রাষ্ট্রপতি তিনি বলছেন যদি এ জেতে তাহলে কিন্তু বন্ধ করে দেবো সমস্ত মানুষের বিরুদ্ধে লড়াই। নির্বাচনের আগের দিন ট্রাম্প ইহুদি ভোটারদের টার্গেট করে বলেন যে মামদানিকে সমর্থন করা মানে নিজের সম্প্রদায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা, কারণ ট্রাম্পের মতে মামদানি ইসরায়েলকে ঘৃণা করেন।
ট্রাম্পের সবচেয়ে শক্তিশালী অস্ত্র অর্থাৎ অর্থনৈতিক অস্ত্র ভয় দেখানো এবং আদর্শগত লেভেল কমিউনিস্ট তকমা চাপানো, যা নিউ ইয়র্কের ভোটারদের প্রভাবিত করতে পুরোপুরি ব্যর্থ হলো। শহরাঞ্চলে ট্রাম্পের এই ধরনের মেরুকরণমূলক কৌশল আর কার্যকর হবে না, হচ্ছে না। এই ব্যর্থতা প্রমাণ করে 2025 সালে ভোটাররা ট্রাম্পের জাতীয় স্তরের সাংস্কৃতিক যুদ্ধের, ন্যাশনাল কালচারাল ওয়ার, তার চেয়ে স্থানীয় অর্থনৈতিক সামাজিক সমস্যাকে বেশি গুরুত্ব দিয়েছেন। যেখানে মামদানি বলছেন আপনাদের ভাড়া আর বাড়াতে দেব না, যেখানে মামদানি বলছেন বাসে ফ্রিতে যাতায়াত করার বন্দোবস্ত করে দেবো, যেখানে মামদানি বলছেন সমাজে সবচেয়ে পিছিয়ে পড়া মানুষদেরকে সাহায্য করব, সেই সাহায্যগুলো বন্ধ করা হবে না। মামদানি তার প্রচারে নিউ ইয়র্ক সিটিকে আরো সাশ্রয়ী করার উপরে জোর দিয়েছেন। প্রতিশ্রুতির মধ্যে ছিল বিনামূল্যে সার্বজনীন শিশুদের যত্ন, সিটি চালিত মুদির দোকান খোলা, বিনামূল্যে বাস পরিষেবা, ভাড়া নিয়ন্ত্রিত ইউনিটগুলোতে ভাড়াগুলোকে ফ্রিজ করা, মানে আর না বাড়ানো। এগুলো মামদানির পক্ষে ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। আর একটা দেখার মতো ব্যাপার হলো, এই নির্বাচনে ভোটাররা ট্রাম্পের হুমকি বা কুমিওর পরিচিতির কাছে নতি স্বীকার করেননি, উল্টে তারা কুমিওর রাজনৈতিক প্রত্যাবর্তনের প্রচেষ্টাকে দুবার প্রত্যাখ্যান করেছেন, একবার ডেমোক্র্যাট হিসেবে, একবার ইন্ডিপেন্ডেন্ট হিসেবে। প্রথমে ডেমোক্রেটিক প্রাইমারিতে তাকে হারানো হলো, তারপরে সাধারণ নির্বাচনে তিনি হারলেন। ট্রাম্পের চরম বিরোধিতা সম্ভবত মামদানির প্রগতিশীল ভিত্তিকে আরো মজবুত করতে সাহায্য করেছে। এই জয় প্রগতিশীল ডেমোক্র্যাটদের জন্য একটা শক্তিশালী জাতীয় মঞ্চ তৈরি করে দিল। ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অফ আমেরিকা জাতীয় কো চেয়ারম্যানরা স্বাভাবিকভাবে এটাকে দলের মধ্যে মতাদর্শের একটা শক্তিশালী অগ্রগতি হিসেবে তুলে ধরে। এই দলগুলো হচ্ছে গিয়ে ওই ডেমোক্র্যাটদের মধ্যে আবার ছোট ছোট ভাগাভাগি আছে, সেই রকম একটা ভাগ। এই ফলাফল প্রমাণ করে যে বামপন্থী নীতিগুলো কেবল জনপ্রিয় নয়, যেরকম একটা সময় কংগ্রেসের মধ্যে কমিউনিস্টরা কাজ করতো, সোশ্যালিস্টরা কাজ করতো, ফরওয়ার্ড ব্লক কাজ করতো, বিভিন্ন লোক বিভিন্ন দল আলাদা আলাদাভাবে কাজ করতো, কিন্তু কংগ্রেস ছিল প্ল্যাটফর্ম। সেরকম ডেমোক্র্যাটদের মধ্যে এই ডেমোক্রেটিক সোশ্যালিস্টরাও কাজ করে। তো এই যে বামপন্থী নীতিগুলো সেই জনপ্রিয় কেবল নয়, নির্বাচন জেতাতে পারে, এটা বোঝা যাচ্ছে। 2026-এ মিড টার্ম নির্বাচনের আগে ডেমোক্রেটিক পার্টির ভেতরে বিতর্কের গতিপথটাই পাল্টে যাবে। এবং দেখুন, 2021 সালে নিউ ইয়র্কের সিটি মেয়র নির্বাচনের তুলনায় 2025 সালের নির্বাচনটা ছিল একেবারে আলাদা। 2021 সালে ডেমোক্র্যাট এরিক অ্যাডামস 67% ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। এবারে আর কমলো কেন? এবারে তো 50%, তার মানে কি জোহরান মামদানি কম পেলেন? আসলে রিপাবলিকান কার্টিস স্লিওয়া সেবারে পেয়েছিলেন 27% ভোট, 27.76% ভোট। আর সেই নির্বাচনে ভোটারের উপস্থিত ছিল অনেক কম, 1.15 মিলিয়ন আশেপাশে ছিল সংখ্যাটা। কিন্তু এবারের নির্বাচনে ভোটারের উপস্থিতি কত? চোখে পড়ার মতো বেশি। সিটি বোর্ড অফ ইলেকশন তথ্য বলছে 2 মিলিয়নের বেশি নিউ ইয়র্কার ভোট দিয়েছেন, প্রায় দ্বিগুণ।
ট্রাম্পের ব্যক্তিগত হস্তক্ষেপ, কুমিওর বিরাট পয়সা, প্রচারের পরে ভোটার সংখ্যা বাড়ার পরেও মামদানি বা ডেমোক্র্যাটরা তাদের ভোট ধরে রেখেছেন। হেরো ডেমোক্র্যাট কুমিও দল ছেড়ে ইন্ডিপেন্ডেন্ট হিসেবে দাঁড়িয়েও ট্রাম্পের প্রকাশ্য সমর্থনের পরেও মামদানিকে হারাতে পারলেন না। আসল গল্পটা হলো মোট ভোটারের সংখ্যা এইরকমভাবে বাড়া। 2021 সালের তুলনায় 2025 সালে মোট ভোটার প্রায় দ্বিগুণ হয়েছে। এই বিরাট সংখ্যক নতুন ভোটাররা মামদানিকে জেতাতে সাহায্য করেছে। মামদানি শক্তিশালী তৃণমূল স্তরে প্রচার, যা ছোট অনুদান হাজার হাজার স্বেচ্ছাসেবকরা করেছিল, ক্রাউড ফান্ডিং করা হয়েছিল, সবটাই ট্রাম্পের পাগলামি আর শেয়ানাগিরির বিরুদ্ধে এই ট্রাম্প যুগের ওপরে তীব্র স্থানীয় বিরোধিতার প্রতীক। ট্রাম্প একটা মরণপণ চেষ্টা করেছিলেন যাতে এই নির্বাচনকে জাতীয় কমিউনিজম বনাম আমেরিকা বিতর্কে বদলে দেওয়া যায়, কিন্তু নিউ ইয়র্কের ভোটাররা স্থানীয় সামর্থ্য বনাম স্থিতাবস্থা বিতর্কে রায় দিয়েছে, যেখানে প্রগতিশীলদের অর্থনৈতিক এজেন্ডা শেষমেশ জিতে গেছে। আমেরিকার ইতিহাসে একজন রিপাবলিকান প্রেসিডেন্টের নিজের দলের প্রার্থী থাকার পরেও একজন প্রাক্তন ডেমোক্র্যাটকে সমর্থন করা কিন্তু একটা বড় ব্যাপার। এমনিতে নিউ ইয়র্ক সিটিতে রিপাবলিকানদের জেতা কঠিন, গতবারও 27.76% মাত্র ভোট পেয়েছিল। কিন্তু ট্রাম্পের উচিত ছিল দলের প্রার্থী কার্টিস স্লিওয়াকে সমর্থন করা। ট্রাম্প সেটা না করে প্রাক্তন ডেমোক্র্যাট গভর্নর অ্যান্ড্রু কুমিওকে সমর্থন করলেন, যিনি ইন্ডিপেন্ডেন্ট হিসেবে লড়ছিলেন। এবং তখন ট্রাম্প কেবল স্লিওয়াকে ভোট দিতে বলেননি তাও নয়, তিনি প্রকাশ্যে স্লিওয়াকে নিয়ে রসিকতা করেছেন এবং বলেছিলেন যে স্লিওয়াকে ভোট দেওয়া মানে আদতে মামদানিকে জেতানো। ট্রাম্প কুমিওকে সমর্থন করেছেন। কেন করেছেন? কারণ হিসেবে তিনি বলেছেন কুমিও একজন সক্ষম ব্যক্তি, নিউ ইয়র্কের মানুষজন মামদানিকে ভোট দেওয়ার চেয়ে বরং কুমিওকে ভোট দেওয়া উচিত। নিজের দলের ভোটারদের তিনি হতাশ করেছেন। কুমিওর রাজনৈতিক বোঝা বয়েছেন ট্রাম্প। যৌন কেলেঙ্কারির অভিযোগে 2021 সালে পদত্যাগ করা একজন বিতর্কিত রাজনৈতিক ব্যক্তিত্বকে ভোট দিতে বলে গোহারান হেরে যাওয়াটা নিঃসন্দেহে অপমানজনক। নিউ ইয়র্কের পরাজয় ট্রাম্পের জন্য ব্যক্তিগত অপমান তো বটেই, অন্যদিকে ভার্জিনিয়া এবং নিউ জার্সির গভর্নর নির্বাচনগুলোতে ডেমোক্র্যাটদের জয় জাতীয় স্তরে রিপাবলিকানদের জন্য একটা গুরুতর বিপদ সংকেত। ট্রাম্পের হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পরে এই নির্বাচনগুলো ছিল প্রথম বড় মাপের রাজ্যব্যাপী নির্বাচন। ভার্জিনিয়া ডেমোক্র্যাট আবিগেইল স্প্যানবার্গার এবং নিউ জার্সিতে মিকি স্যারিল গভর্নর পদে জয়ী হয়েছে, দুজনেই ডেমোক্র্যাট। এই রাজ্যগুলোর নির্বাচন ঐতিহাসিকভাবেই মিড টার্ম নির্বাচনের পূর্বাভাস হিসেবে গণ্য করা হয়। এরপরে কি হবে সেটা বোঝার জন্য ভার্জিনিয়াতে স্প্যানবার্গার প্রথম মহিলা গভর্নর হলেন। স্প্যানবার্গার এবং সারিল দুজনেই একটা মিডল পাথ, মধ্যপন্থী হিসেবেই অর্থনৈতিক সমস্যা এরা কিন্তু সোশ্যাল ডেমোক্র্যাট নয়।
এরা একটা মিডল পাথের উপরে দাঁড়িয়ে স্বাস্থ্যসেবা, জননিরাপত্তার উপর জোর দিয়েছিলেন। স্প্যানবার্গার তার বিজয় বক্তৃতায় পক্ষপাতের ঊর্ধ্বে বাস্তববাদ, প্র্যাগম্যাটিজম ওভার পার্টিজানশিপের উপরে জোর দিয়েছিলেন, যা আবার ট্রাম্পের ধারণার বিরুদ্ধে। এদিকে ফেডারেল সরকার অচলাবস্থা, শাটডাউন চলছে, যা আমেরিকার ইতিহাসে সবচেয়ে দীর্ঘস্থায়ী অচলাবস্থা। সরকারি কর্মীদের মাইনে হচ্ছে না, বিভিন্ন বরাদ্দের টাকা আসছে না, আটকে আছে। আর এই সবটাই রিপাবলিকানদের বিরুদ্ধে কাজ করেছে। বেশিরভাগ ভোটার এই অচলাবস্থার বিরুদ্ধে। রিপাবলিকানদের ভার্জিনিয়া, নিউ জার্সির জয় প্রমাণ করে যে ট্রাম্পের অর্থনৈতিক পুনরুদ্ধারের যে দাবিগুলো, যে এই আমি যা করছি তার জন্য আমেরিকা একেবারে ভেসে যাবে উন্নয়ন। যদিও তিনি স্টক মার্কেট উত্থান নিয়ে গর্ব করেন, সত্যি স্টক মার্কেট উঠছে, কিন্তু সাধারণ গড় আমেরিকান ভোটারদের কাছে সেই লাভটা পৌঁছয়নি। ভার্জিনিয়ার প্রায় অর্ধেক ভোটার অর্থনীতিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলেছিলেন। ভোটাররা ট্যাক্স, স্বাস্থ্যসেবা, জীবনযাত্রার ব্যয় নিয়ে বেশি উদ্বিগ্ন ছিলেন দেন এই যে ট্যারিফ, এই যে অভিবাসন ইত্যাদি ইত্যাদি ব্যাপার। ট্রাম্পের জন্য বিপদ হলো ডেমোক্র্যাটদের জেতার এখন একাধিক পথ তৈরি হয়েছে, যা রিপাবলিকানদের আগামী দিনগুলোতে আরো সমস্যাতে ফেলবে। এমনিতে আমেরিকায় ঐতিহাসিকভাবে যে দল হোয়াইট হাউসে যেতে, তার বিপরীতে থাকা দলই পরবর্তী বছরগুলোতে অঙ্গরাজ্যের গভর্নর নির্বাচনে জেতে। এটা একটা নিয়ম ওখানকার, মানে নিয়ম মানে হয়ে আসছে। 2025 সালে এই তিন রাজ্যের ফলাফল বিশেষত ট্রাম্পের অর্থনৈতিক নীতির ব্যর্থতার লাইটে যদি দেখা যায়, ফেলিওর লাইট যদি দেখা যায়, রিপাবলিকানদের জন্য 2026 সালের হাউস সেনেটে সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখার চ্যালেঞ্জ আরো বাড়িয়ে দেবে। 2024 সালের নির্বাচনে ট্রাম্পের জয়ের পথে বড় পরিবর্তন এসেছিল হিসপ্যানিক ভোটারদের মধ্যে। 2020 সালে জো বাইডেন যেখানে হিসপ্যানিক ভোট পেয়েছিলেন 25%, সেখানে 2024 সালে ট্রাম্প এবং কমলা হ্যারিসের প্রায় সমানে সমানে ছিলেন। ট্রাম্প মাত্র 3% পিছিয়ে ছিলেন। এছাড়াও কৃষ্ণবর্ণ মানে ব্ল্যাক ভোটারদের মধ্যেও ট্রাম্পের সমর্থন 2020-তে 8 থেকে বেড়ে 15 হয়ে গেছিল 2024-এ। ট্রাম্পের এই ভোট ব্যাংকে ঢুকে পড়া ডেমোক্র্যাটদের জন্য একটা উদ্বেগ তৈরি করেছিল। এখন দেখা যাচ্ছে সেই ভয় কেটেছে, হিসপ্যানিক বা ব্ল্যাক ভোট আবার ফিরেছে। ট্রাম্পের 2024 সালের কৌশল যেটা ছিল যে উচ্চশিক্ষিত আর কলেজ ডিগ্রিবিহীন গ্রামীণ ভোটারদের মধ্যে একটা বিরাট ব্যবধান তৈরি করা, শহরাঞ্চলে ডেমোক্র্যাটদের দুর্বল ভোটারের হারকে কাজে লাগানো। মামদানির বিজয় শহরাঞ্চলে ডেমোক্রেটিক সক্রিয়তাকে বাড়িয়ে দিয়ে ট্রাম্পের এই কৌশলকে চ্যালেঞ্জ করছে। ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট বলে ভোটারদের ভয় দেখাতে চেয়েছিলেন, কিন্তু এর ফলে প্রগতিশীলরা উল্টে আর ঐক্যবদ্ধ হয়েছে এবং ট্রাম্পের এই লেবেলিং ব্যর্থ হয়েছে। এই রাজনৈতিক মেরুকরণের পরিস্থিতিতে যেখানে চরম আক্রমণ মামদানির তৃণমূলের সংগঠনকে, মামদানির গ্রাসরুটের সংগঠনকে পরাস্ত করতে পারেনি, তা প্রমাণ করে যে ট্রাম্পের প্রভাব এখন দুর্বল হচ্ছে। এটা ট্রাম্পের হার, আমেরিকার প্রেসিডেন্টের হার। প্রথমত নিউ ইয়র্কের নির্বাচন ছিল ট্রাম্পের জন্য এক ব্যক্তিগত যুদ্ধ। রিপাবলিকান প্রার্থীকে উপেক্ষা করে একজন বিতর্কিত ইন্ডিপেন্ডেন্টকে সমর্থন করা, মামদানিকে কমিউনিস্ট বলা, ফেডারেল তহবিল বন্ধের হুমকি দেওয়া, সবকিছু ছিল ট্রাম্পের ব্যক্তিগত রাজনৈতিক ক্যাপিটালের ইনভেস্টমেন্ট।
মামদানির বিজয় দেখিয়ে দিচ্ছে যে ট্রাম্পের সেই ক্যাপিটাল ইনভেস্টমেন্ট নিউ ইয়র্কের মতন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ক্ষেত্রে কাজ করলো না। দ্বিতীয়বার একজন বিতর্কিত প্রার্থীকে সমর্থন করার পরে তার পরাজয় জর্জিয়ার প্রাইমারি নির্বাচনে যা হয়েছিল। ট্রাম্পের কিং মেকার ভাবমূর্তিতে গ্যামাক্সিন ঢেলে দিয়েছে, যদিও আমি জানি না আমেরিকাতে গ্যামাক্সিন পাওয়া যায় কিনা। সে যাই হোক, এই পরাজয় নিঃসন্দেহে ট্রাম্পের চরম মুখ পোড়ানোর চেয়ে কম কিছু নয়। দ্বিতীয়ত, নিউ ইয়র্কের পাশাপাশি ভার্জিনিয়া, নিউ জার্সিতে ডেমোক্র্যাটদের গভর্নর পদে জয় প্রমাণ করে যে ট্রাম্পের অর্থনৈতিক বার্তা, সরকার অচলের ঘটনা সামগ্রিকভাবে ভোটারদের মধ্যে রিপাবলিকানদের ওপরে একটা নেতিবাচক মনোভাব তৈরি করছে। এই রাজ্যগুলোর ফলাফল 2026-এর মিড টার্ম নির্বাচনে একটা শক্তিশালী পূর্বাভাস দিচ্ছে। রিপাবলিকানদের জন্য হাউস অব সেনেট এবং হাউস এবং সেনেটে সংখ্যাগরিষ্ঠতা রক্ষা করা কিন্তু খুব কঠিন হবে। 3 নম্বর হলো, মামদানির বিজয় এক বিশাল প্রগতিশীলদের সমর্থনেই এসেছে। সারা দেশ জুড়ে ইসরায়েলের বিরুদ্ধে যে মিছিল, মিটিং, সে নিউ ইয়র্কে আমরা দেখতে পেয়েছি এবং তার সামনে ছিলেন মামদানি। কাজেই এই ব্যাপারটা হাই টার্ন আউটের পরেও এই জয় এসেছে, সেটা কিন্তু এই জন্য, এই নতুন ভোটারদের। ভার্জিনিয়ার মিডল পাথের ডেমোক্র্যাট স্প্যানবার্গারের বিজয় একটা মধ্যপন্থী অর্থনৈতিক কৌশল। তার মানে হচ্ছে গিয়ে দুধার থেকে ডেমোক্রেটিক পার্টি এখন লড়াইটা শুরু করবে। একটা হচ্ছে তার একটা মিডল পাথ আছে, সেগুলো মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স পাচ্ছে। আবার উল্টো ধারে এই ধরনের প্রগতিশীল খানিকটা ডেমোক্রেটিক সোশ্যালিস্ট যে রাস্তা, সেটাও কিন্তু মানুষ ওখানকার নিতে শুরু করেছে। এটা দ্বিমুখী কৌশল। এবারে কৌশল গাজায় নরসংহারের বিরোধিতা, গৃহহীনদের মাথায় ছাদের ব্যবস্থা করা থেকে অভিবাসন সংক্রান্ত নীতিগুলোর যে বিরোধিতা রিপাবলিকানদের জন্য একটা গুরুতর চ্যালেঞ্জ হয়ে উঠবে। আর এই নির্বাচন ট্রাম্পের ব্যক্তিগত কারিশমা, রাজনৈতিক প্রভাব নিয়ে গভীর প্রশ্ন তুলছে। তার রাজনৈতিক সরঞ্জাম, ব্যক্তিগত সমর্থন, ভয়ভীতি দেখানো, অর্থনৈতিক হুমকি, স্থানীয় স্তরে ডেমোক্রেটিক সক্রিয়তা আর ভোটারদের বদলে যাওয়া অর্থনৈতিক অগ্রাধিকারের সামনে অকার্যকর, সেটা প্রমাণিত হয়ে গেল। এই ঘটনাগুলো প্রমাণ করবে নিশ্চিতভাবে ডোনাল্ড ট্রাম্পের মুখ বেশ ভালো রকমের পুড়ল। আর তার সঙ্গে অবশ্যই তার my dear friend Narendra Modi একইভাবে, কারণ নিউ ইয়র্কের মেয়র ওখান থেকে দাঁড়িয়ে বলছেন যে একজন সাম্প্রদায়িক দাঙ্গাবাজ মানুষ ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ভাবুন, নিউ ইয়র্কের মেয়রের নির্বাচনে আমাদের খুব একটা বিরাট কিছু এসে যায় না, কিন্তু এই যে গোটা বিশ্বে যে একটা দক্ষিণপন্থার উত্থান, সেটা কোথাও আবার গোটা বিশ্বে আস্তে আস্তে ধাক্কা খাচ্ছে। গোটা বিশ্বে আবার এক ধরনের মধ্যপন্থা, এক ধরনের সোশ্যাল ডেমোক্রেসি এক ধরনের জায়গা পাচ্ছে, মানুষের কাছে অ্যাকসেপ্টেন্স পাচ্ছে, সেটা কিন্তু একটা ভাবার বিষয়। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।